কি করতাম কও, এখন বয়ে রয়েছি পুরো সই একটা ঘন্টা হয়ে গেছে, তাড়াহুড়া করে আইলাম যে আমার জানটা বোধহয় আগে বাগে আয় পড়বো, তাড়াহুড়া করে আইলাম, জুতোটাও ঠিক মতন পরি নাই, স্যান্ডেলটা পরে দৌড় দিছি মার্কেটে, মার্কেট যাইয়া জিনিসটা কিনা লইয়া দৌড়াইয়া বসি। কি ব্যাপার তুমি এত দেরি করছো কেন? হ্যাঁ
আরে আর কইও না, অনেকজনের তো সময় দেওয়া লাগে এই জন্য।
হ্যাঁ, অনেকজন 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 কি
আরে আর কইও না, ওই মগো বাড়ি খালাম্মা আইছে, খালু আইছে, কাকু আইছে, কাকি আইছে, হ্যাঁ বা লগে ওই ছোট স্বাস্থ্য বাইরে হইছে।
মানে হে তোমার বাসা যায় আছে কি বড় ওটা ছোট? মানে ছোট মানে কি বাবা লম্বা না তো?
আরে না, মাত্র ক্লাস 2 তে পড়ে।
ওফ, আমি আবার ডরাই গেছিলাম গেছে, কারণ কি এখনকার জামানা সব উল্টো পাল্টা গেছে। খালাতো ভাইয়ের লোকে খালাতো বোনের বিয়া, চাচাতো ভাইয়ের লোকে চাচাতো বোনের বিয়া, আমি আবার এই টেনশনে পড়ে গেছি গা। যে অসুবিধা নাই। আমিও আবার তাড়াহুড়ো করে জুতাটা পরে আসিনি, এমনি এমনি চলে আইছি। আর তোমার জন্য সামান্য একটা ছোট্ট, বেশি না, 980 টাকা দেয় এই গিফটটা কিনছি তোমার জন্য। পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হইছে। এখন যাই হোক, বাড়িতে অনেক মেয়ে মানাইছে, এখন মায় তো অসুস্থ, ঘরের সব রান্না বান্না কাজ বাজ তো মোরই করা লাগে।
হ্যাঁ হুম হুম
এখন তুমি থাহো, মুই এবার তোমার পরে সময় দিব মনে, মোর আন বাড়িতে একটু রান্না লাগবে।
ও না জান, বলছিলাম কি তুমি যখন যাইবা ইয়া একটা কিসমি দিয়া দাও না।
আচ্ছা চোখ বন্ধ করো।
কোন জায়গায় দিছো কিসমি?
আরে তোমার কপালে দিছি, কপালে। ও না না না, থুকো, গালে গালে গালে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। মানে আইলা একটু তাড়াহুড়া করে একটু খাইতাম টাইতাম কিছু, আর একটু আড্ডা মারতাম। আর চাইছিলাম একটু যে মালিক বার বাইর যেতাম।
আরে থাক এখন না, পরে যেমন তুমি থাহো, মুই গেলাম।
হুম আচ্ছা ঠিক আছে যাও। কি বাড়ি হয়েছে এদিকে, ওইদিকে খুঁজায়। ওর মা অসুস্থ, ওষুধ আনতে যায় নাকি? না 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 না, নিশ্চয় ডাল মে কুছ কালা হয়, আমাকে ওরে ফলো করতে হবে।
কি হইছে? হাঁপাইতেছো কে?
আরে আর কইও না, আমার সময় মোর কুত্তা লড়াইছে।
কুত্তা কই? কুত্তা কই?
আরে কুত্তাকে মোর পিছে পিছে আইছে, লড়ান দিয়ে হেতো কমে জানি গেছে।
হ, কুত্তায় তারা কইছে দৌড়ে আইছো, ভালো কথা, তো তাড়াতাড়ি আইবে, এত লেট হইলো কে?
আরে দেরি হইছে কে হেইয়া, দেরি হইছে ওই যে কয়দিন আগে মোর ছোট খালারে বিয়ে দিলাম না,
হ হ,
আর জামাইটা না মরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কান্দো না কান্দো না কান্দো না।
এটা আমি কি দেখতেছি?
কিন্তু এই তুমি দেরি করে আইসো, আবার কিছুক্ষণ থাকেই তো কইবে যে চলে যাইবা।
হয় যা তো লাগবেই, কারণ ওই খালু মরছে তো মো ঘরে সবাই গেছে, এই মরার হইয়া নেই।
হ্যাঁ
আর হ্যাঁ ছাড়া তো ঘরে একসের গরু ছাগল আছে, বাছুর আছে দুইটা, কয়দিন আগে গরু দুইটা বিয়ে হইছে, এখন সেগুলো তোমার দেখাশোনা করা লাগে।
তুমি বাড়ির সবকিছু দেখতে দেখতে আমার কথা ভুলে গেছো। তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি, তোমার ছাড়া আমি থাকতেই পারি না। তুমি দেখাও করো অনেকদিন পর পর, আবার দেখা যায় আইসা দুই এক মিনিট থাইকে আবার চলে যাও।
মুই তো তোমার ছাড়া থাকতে পারি না, কিন্তু ঘরে তো কাম কাজ তো হরা লাগে, কারণ মায়ের ঘরে থাকে তো হরা লাগবে না।
তোমাকে বাসায় কেউ নেই, তোমাকে বাসায় যাবো?
আরে না কি কো বাসায় যাবা, আশেপাশে মানুষজন আছে না, হ্যাঁ আবার মোর বদনাম হইবে।
সেটাও তো ঠিক।
এখন হনো এই দেহ সন্ধ্যা হই আইছে, গরু বছর যাই উড়ান লাগবে।
হনো আবার কবে দেখা করবো?
আরে করবো অনেক, করবো অনেক, দুই একদিনের মধ্যেই করবো অনেক।
শোনো, আমি না একটা সুন্দর থ্রি পিস তোমার জন্য অর্ডার করছি, এটা কালকে চলে আসবে, একটু কালকে দেখা করো না।
সত্যি?
হ্যাঁ
আরে তুমি খালি কও কাল কয়টা বাজে যাইবি, মুই একাল হেই আরো আধা ঘন্টা আগে উপস্থিত থাকবো।
কালকে বিকেলবেলা।
আচ্ছা তুমি কোনো টেনশনই হরো না,
কালকে কিন্তু সময় নিয়ে আসতে হবে বলে দিলাম।
মুই কাল সকালে এই নাই বই থাকবো।
ওকে লক্ষ্মী, আজকে তাহলে যাও, ঠিক আছে? কালকে তাহলে বিকেলবেলা তাড়াতাড়ি চলে আসবো।
ওকে সোনা পাখি, বাই।
বাই।
হ্যাঁ, তার মানে ওর কথা যেটা পয়লা বলছিল সেটা তো সত্য। আমি কয়েকজনের সাথে দেখা কইরা, তার মানে কয়েকজনের মধ্যে আমিও আসছিলাম, আমি একজন ছিলাম না, আমি কয়েকজনের মধ্যে একজন। হাই রে সাথী, তোরে ভালোবাসা বাপার পকেট থেকে টাকা চুরি কইরা তোরে লিপস্টিক দেই, সোনু দেই, পাউডার দেই, কত মাইর গুতা খেয়েছে বাপের। আর আজকে দিই তুই আমার না, তুই আরেকজনের। হালির ঘরে হালি, আমারে রাম দেখাইছ, আর এক পোলার তুই হাত দেখাইছ, তোর ছুড়াইতেছি।
আসলে হাতে পড়লে কি সুন্দর লাগবো।
আপনি কি দিছেন ভাই? এই যে ভাইয়া ভালো আছেন?
কে? হ্যাঁ আমার কইতেছেন?
মানে আপনি কি দিছেন? না আপনি ছাড়া তো এই গাছ না। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি ওনারে কি দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উনারা কারে
যে আপাটা গেল এখান থেকে,
কিছু দেই নাই, আগে অনেক কিছু দিছি, তবে কালকে আমার একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ওই একটা থ্রি পিস অর্ডার করছি, এটা ওরা অনেক মানাইবো, আর ভবিষ্যতে তো আমার বউ হবে, তো ভাবছি যে থ্রি পিসটা ওরা দিব গিফট।
আমি কি একটু বসতে পারি? অর্ডার করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে অর্ডার করছেন, এখনই ক্যান্সেল করেন।
কেন ক্যান্সেল করবো? আমার লগে ওর বিয়ে হবে তো।
একটু আগে এই কথাটা আমারও কই আইছে।
কি বলুন ভাই?
লইলেন না, জিরান জিরান, আপনি ফাল দিলে আপনার পেছনের মধ্যে ফিরে যান গা, তারপর দেখা গেলো মাজা ভেঙে গেছে গা, একটা ভাই থেকে আরেকটা আড়াই নেবেন।
আপনারা কইছে মানে?
আরে ভাই একটু আগে আমি আমার বাপের পকেটের থেকে 1000 টাকা চুরি করে 980 টাকাতে একটা লিপস্টিক কিনে দিচ্ছি। লিপস্টিক আপনার মধ্যে দেখেন না, পকেটের ভিতরে ঢুকে রাখছি, জিন্সের প্যান্ট পরে রাখে জানেন না তো, এই জিনিসপত্র নিয়ে নিয়ে পকেটের ভিতরে হান্দা রাখে। এই মাইয়া আমার লগে আজকে একটা বছর আমার ফিল্ম করতেছে। আমি আমার বাপের পকেটের থেকে কত টাকা চুরি করছি, কত পরিমাণে মার খেয়েছি বুঝে তখন না। যখন আমার একটু বিশ্বাস হয়নি যে ওর যাওয়ার কথা বাড়িতে, ও গেছে এদিকে, সন্ধ্যা হয়েছে দেখে এই বন্ধ আইছে, আইয়া দেখি ভাই আপনারও রান্দা হয় আমারও রান্দা হয়।
ভাই এই জন্য তাড়াহুড়ো করে আইসে, তাড়াহুড়ো করে চলে যায়। আবার কয়ে যে আমার খালার বর মরছে, এই মরছে, সেই হইছে, এটা করছে ওটা করছে, বাসায় কেউ নাই, কাজ করতে হয়, কত কি কয়, আমাদের মুরগা বানাইতেছে তাইলে।
আমারে যা কইছে, আমার কইছে তো আসার সময় তো কয়েকজনের সাথে দেখা করে আইতে হয়, তখন তো আমি বুঝি না। কয় না না আমার খালা আইছে, ফুফু আইছে, নানি আইছে, দাদি আইছে, ভাই আইছে, কে আইছে, ওনার গোষ্ঠী না আমার কই কিছে খালা মারে গেছে গা।
ও ভাই তাড়াহুড়ো করে চলে গেল। চলেন ভাই আরো কোথাও যাইতেছে কিনা একটু দেখি।
আমার তো মনে হইতেছে তাড়াহুড়া করে গেছে, ওরা আরেক লাং ধরতে, ওরে খাইছি হালির করে হালি।
চলেন ভাই, আপনি এসে আমার খুব ভালো কাম করছেন ভাই, চলেন দেখি।
আরে রাহা তোমার কবিতা।
আরে তুমি তো আমার কবিতা।
হইছে হইছে, আর কয়া লাগবে না। মুই আমার কবিতা না হের লগে 500 টাকা চাইছি, আর মনে দিতে পারেন নাই।
আরে তুমি আমার শুধু কবিতা না, আমার সকল গল্প, সকল কবিতা, সব কিছু তুমি।
তারা টাকা 500 দিল না কে?
টাকা তুমি কি করবে প্রিয়তমা?
আসলে হইছে কি, মোর কলেজের ফিস দেওয়া লাগবে, আব্বাই দিলে 500 টাকা। হ্যাঁ তুমি এবার জামা কাপড় কিনছি, এখন কলেজে তো আর না দিয়ে থাকা যাবে না, এর লেগে তোমার দ্বারা চাইলাম, যদি তুমি দাও হলে কলেজের ফিস দিব, আর না দিলে লেখাপড়াই করবো না।
কি বলো, এমন কথা বলতে নেই, আমি থাকতে তোমার কোনো সমস্যা নেই। আমার সকল কবিতা, গল্প, উপন্যাস সবই যে তোমার।
এই জন্যই তো তোমার আমি এত ভালোবাসি।
আচ্ছা, আমরা বিয়ে করব কবে?
বিয়া? আরে বিয়ে তো করবো এই তো 2-3 বছরের মধ্যেই। এখন হনো, মোর আবার বাড়ি যাওয়া লাগবে, মোর মা আবার একটু অসুস্থ, এখন মুই যদি যাই বাড়ির কাম টাম না হরি তাহলে মায়ের কটা ভাত খামু কমি দেখো দি।
তুমি কি এখনই চলে যাবা?
হয় মুই এখনই যামু, আবার কাল পরশু দেখা হর মনে।
আগামীকালকে আবার দেখা হবে।
আপনার কি কালকে টাইম দিছে?
আপনারা কে?
আমরা আমরা ওনার এক প্রকারে বলা যায় বাতাস। আরে হ ভাই, আমার তো ভাঙ্গাইছে, এই স্যারাটারও ভাঙ্গাইছে ভাই।
কি বলেন?
প্রথমে এরে, তারপরে আমারে, এই বেটা বাপের টাকা চুরি কইরা প্রতিদিন এরা গিফট কিনা দেয়, আমিও কতগুলি থ্রি পিস কিনা দিছি, কিন্তু এখন দেখতেছি যে আপনারা এসে এখানে সময় দিতেছি,
আবার কাল
কি বলছেন এসব?
আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে,
জানিছে
আমার কাছ থেকে এইমাত্র 500 টাকা নিয়ে গেল।
আপনারা তো ইয়াকা না। হ্যাঁ আপনার দোষ দিলাম না তো, নিজেরা তো পাগলে পাইছে।
সে তো আমাকে বিয়ে করবে।
কচু করবে,
আপনার কসু করবো বিয়া, এই কথা তো আমারও কইছে।
আমারও কইছে।
তিনজনে যদি একটা মাইয়া যদি কয়া থাকে বুঝতে হবে যে এই মাইয়ার মধ্যে ঝামেলা আছে।
আসলে ভেজাল আছে।
আমি তো আর বিয়া করবই না। ও চুল দিয়ে আমি হাক রেন্দা কুত্তারা দিয়ে খাবো না, কুত্তাও তো খাবো না, ওরে কাউয়া না কাউয়া না, শয়তানটা দিয়ে খাবো, কারণ মাইয়া হয়েছে শয়তান।
শোনেন, আপনারা যে কথাগুলো বলতেছেন এটার কোনো কিভাবে বিশ্বাস করব?
কি? হ্যাঁ কালকে ওরা টাইম দিছে।
ভাই কালকে আমার থ্রি পিস নেওয়ার জন্য বিকাল বিকাল চলে আসবো, কালকেই এটার ফয়সালা হবে যে আসলে ওর কাছ থেকেই শুনবো যে ও কারে বিয়ে করবো।
হ্যাঁ ঠিক আছে, কালকে কোন জায়গাতে নিয়ে করে দাও,
আচ্ছা ঠিক,
লেকের পার্কে
লেকের পার্কে আয় পড়েন। ঠিক একটু আগে আগে আয়েন, তিনজনে মিটুমো, আমরা দূরে থাকবো, তারপর বাকিটা দিকে করে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া জায়গা রে আমার ভালো লাগতেছে না।
চলেন। আমার পরোটা
ও ও ও আরে কি করলাম, একটা বছর ওর পিছনে আমি প্রায় 2 লক্ষ টাকা বাপের পকেটে চুরি করছি। কালকে আমার বাপে জিগায় তুই যে চুরি করে 1000 টাকা নিছিস কি করছ? আমি আমার বাবারে কইছি আব্বারে আমি ফ্যান কিনতে গেছিলাম, এইদিকে যে মায়ার লেগে লিপস্টিক কিনে লয়ে গেছি, এইটা তো আমার বাপের কই তারি না গো। ও মাথার তুই আস না, তোর এই রূপবতী গুণবতী চেহারাটা একটু দেখতাম চাই।
কত সাত করে আমি থ্রি পিসটা অর্ডার দিছিলাম গো, তারা কত সুন্দর লাগতো বলতে, সে আমার সাথে এই দুই নম্বর এটা করলো,
আহ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আপনার কথা না গা মুগ্ধা।
কতগুলি থ্রি পিস দিয়ে আমার নিচে
তোমরা যেটাই বলো, আমার সাথে বিয়ে হবে।
হ্যাঁ জুতা তোর মার বুঝা, জুতা মারু ভালো পাড়া পাড়া দেখতাছো তাই মাইয়া তিনটা ফোলারে না চাইতে বারবার গোদারের ফরো।
জীবনে কি রে আমি আনিয়ে পড়ে আছে।
সে আমাকে কথা দিয়েছে।
কথা তো আমারও দিছিল, কথা তো বেটারও দিছিল।
হ্যাঁ ভাই, হুম হুম
ভাই ভাই আইসা লোক, আপনি আমি যতক্ষণ পরে পিঠাটা দিব এর লোকে বিয়ে করে দিব, সমস্যা নাই, আমার বিয়ের দরকার নাই।
ওকে, হ্যাঁ যা, ওর প্রতিবন্ধী বানায় ছাড়লাম, ঠ্যাং ভেঙে রাস্তা বহাই দেবো আর থালা লয়ে বইবো, আর তুমি পাশে বসে কবিতা লেখো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় লেখো।
তুমি লিখো, তুমি বিয়ে কইরো, আমাদের দরকার নাই। আরে পিটানি দিয়ে আমার টাকাটা, আমার থ্রি পিসের টাকাটা আমি উঠাবো রে বাবা।
ও নিজের চেহারা নিজের দেখতে অনেক ঘৃণা লাগে, কি করছি
কি করছে?
সাথী,
সাথী?
সাথী
ওমা গো, তোমার আব্বার নিয়েছো?
হোয়াট?
খুব ভালো কাম করছো, তোমার আব্বারে নিয়ে আসছো।
তুমি এখন ডিসাইড করবা।
হ্যাঁ
তুমি কার আমাদের মধ্যে কারে বিয়ে করবা?
ইয়েস,
এ সামরা, এ তোরা একটা রে না, তোর সবগুলো রে কইতেছি। তোরা কারে কি কয়? এ হেমর বাপ হইবে কা? হেমর স্বামী, স্বামী একমাত্র বিয়ে করা স্বামী।
একদম তেতে মারছে, কইছিলাম না এই মায়াই গেম বলতে গেম খেলতেছে, আমগো জীবনটা লইয়া কি শুরু করছ? হ্যাঁ, সাসপেন্স কে মোস্তাক আঙ্কেলটা বিয়ে করে আনিছো কি?
আচ্ছা খালি উল্টো পাল্টা কথা কও। এ ছেলে, তোর কি মনে হয়? এ তোর নাম কি বেকার পড়ার আমি বিয়ে হরমু? টুটু কোম্পানির ম্যানেজার হে আইছে আবার বিয়ে হতে। দুইটা একটা বাহের পকেটে মাররে, এরপর আবার দেয় মেয়েকে গিফট কিনে, হে আবার আইছে বিয়ে হতে। আইছে।
প্রেম করার সময় আমাদের মধ্যে ইয়াং ছেলেপেলেরে ধইরে প্রেম করছো, এখন বিয়ে করার সময় বুইরা আঙ্কেল মোস্তাকের মতো আঙ্কেল বিয়ে করছো, তাই না?
এই যে হন হন, প্রেম করার সময় মাইয়েরা সুন্দর, তারপরে ইয়াং পোলা দেখে প্রেম করে, আর যখন বিয়ে হয় না তখন এই যে মাল দেখে বিয়ে হয়।
ভাইরে ভাই, কত বলে থ্রি পিস নিছে রে ভাই,
কবি গুরু রবীন্দ্রনাথ
তুমি আমার কবিতার প্রেমে পড়েছিলে।
কবিতা মরার পরে কব্বরে গিয়ে পড়ব কবিতার গোষ্ঠী কিলায়। আঙ্কেল এটা কেমনে ছাড়বেন?
তোমার বিশ্বাস এখনো যায় না
What uncle? This is my husband.
হ্যাঁ
মানে this is my wife. আর স্টুপিডটা বলে কি?
ও আচ্ছা,
হ্যাঁ, ওর কি মাথা নষ্ট হয়েছে?
ভাই?
সাথে তুমি কিছু বলো।
এই হন,
আঙ্কেল দেখি ইংলিশে ছাড়া কথা কয় না
বাদ দাও, যা আছে কি
এ হন, তোরা কান খুলে একটা কথা শুনে রাখ, সবাই শুনে রাখ।
কইল।
হন, তোর মতো টুটু কোম্পানির ম্যানেজার রে কোনো মাইয়ে বিয়ে হবে না, খালি মইকা।
হ্যাঁ
আর এই যে তুই হন, তুই ওই যে কবিতা পড়ো, কবিতা দিয়ে মাইয়ে পড়ান যায়, কিন্তু জীবনে সংসার হরে খাওয়া যাইবে না। তোর মতো কবির কি কেউ বিয়ে হয় ভাই? আগে টাকা কামাই কর, পরে মাইয়ে বিয়ে করিস। আর এই যে তোরে কইতেছি হন হন, ওই দুইটা টিউশনি করাইয়া হ্যাঁ তো জীবন চলে না। আগে ভালো করে টাকা পয়সা কামাই হর, ইনকাম হর, সেই পর মাইয়ে পিছে ঘুরিস, বিয়ে হরে সুন্দর করে সংসার করিস।
আহারে আহারে কাকা, কি কইতাম আপনারে, এখন কাকা ছাড়া কিছু করার নাই। বাপের পকেটে কত টাকা চুরি করছে, কি পরিমাণে মার খেয়েছে এই মায়ের লাগিয়া। আমার বাপের কি সম্পত্তি কম আছিল? ওর লাগে আমি নিজে জুতা বন্ধ কিনতে না স্যান্ডেল পরে আরে এই মায়ের লাগিয়া কি।
এই তো, এই তো দেখছো, আর নিজের মনে অস্বীকার করছো একটা চোর। আচ্ছা তুমি কত এই একটা চোরের কি মন লাগে যায়?
নো, একেবারেই যায় না।
ভাই। টিউশন পড়ায় পড়ায় কতগুলি থ্রি পিস ধরে কিনা দিছি ভাই, আজকে ও আমারে কইতেছে যে টিউশন পড়ায় নাকি এর মতো মেয়ের বিয়ে করা যাইব না।
আর কবি গুরু
এতদিন কই ছিল।
আমার কবিতা গল্পের বইয়ের লেখা যেগুলো বিক্রি ছিল সব টাকা তার দিয়েছি।
চিন্তা করছেন?
ভালো করেছো, খুব ভালো করেছো।
এ থাম তোরা, এ মনে একটু কই দে। এ তোরা যে মাইয়া অফিসে টাকা খরচ করো, হেই এবার তোরা নিজের মুখে কও, এ তোকে কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, এ মাইয়া অফিসে কি ভালো পোলা টাকা খরচ করে? হয়তো পাড়া পোলা পান্ডা, তোরা হচ্ছে এক একটা পাড়া পাড়া ছাগল।
হ্যাঁ, আর আপনি পা দিয়ে পোলা করে ভাঙ্গায় ভাঙ্গায় খেলেন না লোক, বোঝা হয়ে গেছে গা। খালি আপনার বিয়ে করে গেছেন কাকা?
ইয়েস।
ও মাই গড, আর থেকে কি করতাম আমরা, এখন টিস্যু পেপার হয়ে গেছি গা।
তোমার বিশ্বাস গেছে?
এ হন হন, তোরা হচ্ছে এক একটা ফকিন্নি, তোকে লাগে আনার মোর কথা কওয়া যায় না।
কি ও মাই গড,
মোর স্বামীর কি কি আছে তোরা জানো? আয় এই
আচ্ছা আপাতত সরান, এমনি সহ্য করতে পারতেছি না নিজেকে বলতে।
ওকে ওকে।
এ হন তোরা, মোর স্বামীর কি কি আছে জানো? এ তুমি একটু কও দি তোমার কি কি আছে, ওকে একটু হুনই দেও, একটু হুনুক।
আমার যত জায়গা সম্পত্তি ব্যাংক ব্যালেন্স আছে, 4টে মিল কারখানা আছে, সব এর নামে লিখে দিছি।
বাহ, আহ দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি।
তাহলে আপনার খাই কি করবো? আপনার মেল ফ্যাক্টরিতে দাঁড়ান লাগলে কই আমরা যাই, চলো না।
হ্যাঁ ঠিক আছে।
ভাইজান,
হ্যাঁ
ভাইজান, ভাইজান, এটা কি
কিরে তুই এখানে কেন? এটা তোর বাবি?
নতুন ভাবি? মাশাআল্লাহ, খুব ভালো।
এই সাবধানে কথা বল।
হ্যাঁ ভাইজান, এটা লেফট কই যাবা?
কেন এখন বাড়িতে যাব?
কোন বাড়িতে?
কেন এখন বাড়িতে যাব?
ভাইজান, তুমি যে নতুন বিয়া করছো, এটা মায় হই না। তোমার যা সম্পত্তি আছিল, টাকা পয়সা সবকিছু বড় ভাবি আর ওই ভাতিজা ভাতিজি নামে লিখে দিচ্ছে। তোমার নামে কিচ্ছু নাই।
কি বলিস তুই?
হ্যাঁ, না না না,
মানে আমার কিছুই নেই, তাহলে আমার কি হবে?
হ্যাঁ আর কি হইব, এই যে ভাবি বিয়া করছে, ভাবি বাড়ি আছে না?
ঠিক আছে, আমার কোনো সম্পত্তি দরকার নাই, দরকার হলে আমি আমার শ্বশুর বাড়ি চলে যাবো।
হ্যাঁ যাও।
কই যাইবা তুমি? হ্যাঁ কই যাবা?
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি না? এ শ্বশুর বাড়ি পাইছো কই? আমার নাম ফকির নিলে মুই সংসার হরমু। এ হনেন, আগে আমার টাকা পয়সা হলে বাড়ি গিয়ে আনলে হেলে গ্যাম্বের মুই বিয়ে হরছি। এখন তো আমার কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এখন গ্যাম্বের মুই বিয়ে হরমু?
তাহলে তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ হ্যাঁ, এ ভালোবাসা বলতে দুনিয়ায় কিছু আছে? যা আছে সব আবেগ আর টাহা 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 ছাড়া দুনিয়া চলে না।
হ্যাঁ, এই মেয়ের এখন আবেগে কাজ করছে, কিছুক্ষণ পরে বিবেকও কাজ করবো।
ঠিক আছে, আসলে আমার কিছু দেবে না।
না
ঠিক আছে তো চল।
নিজের কপালটারেই নিজে পড়লাম।
শোন।
এখন কি করবো যাও, আর কারো যদি পাও জীবনটা সাজানো।
একটু দেখে যাবো।
স্বামী, স্বামী মোর ভুল হয়ে গেছে, তো মোর মাফ করে দাও।
হ্যাঁ বেবি,
আসলে সত্যি কথা কইতে কি, মুই না তোমারই একালে রিয়েল লাভ করছি।
এই জুতাটা আছে না, তোর বাইরে না, নিজের কপালে বাইরে যদি তোর লগে প্রেম করি, বাচ্চা থাকতে কোনো মায়ের লগে প্রেম করব না। তোর মতো লুবি মায়া মন চাইতেছে কানের নিচে চারটা কনসার্ট বসাই দে, কোথায় আছে কেমন আছে তোর মা, এটা মনে মনে বাঁচবো। আমার মোতালা।
মাফ করে দাও না আমারে।
আমি তোমার মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এরপরে আমি তোমাকে আর ভালোবাসি না। ঘৃণা করি, ঘৃণা করি তোমাদের মতো মেয়েদের আমি ঘৃণা।
এই যে তুমি না মোরে কত ভালোবাসো, তুমি না মোরে থ্রি পিস কিনে দিয়ে চাল্লা, এই যে দেখো মুই তোমার লগে শাড়ি পরে আইছি, এখন তুমি মোরে ক্ষমা করে দাও।
তোমার জন্য থ্রি পিস কিনতে কিনতে আমি পায়ের জুতাও ঠিক মতো কিনতে পারি নাই। দামি জুতা থাকলে জুতা দিয়ে পিটিয়ে তোমার মুখ আজকে চ্যাপটা বানিয়ে দিতাম। তোরা বেটি চল।
ভাইজান, দেখলাম তো সবই সবই শুনলাম, আসলে ভুলটা আমার ছিল।
ভাইজান
তাহলে আর বাড়ি যেয়ে আমার লাভ কি? আমি চলে যাই, আমার দিদিকে দুই চোখ দেয়, আমি সেদিকে চলে যাই।
না ভাইজান, তোমার কোনো জায়গায় যাইতে হবে না, তোমার যা আছে তোমারই আছে। কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে মাইয়াটা, এই মাইয়াটা কত মানুষের জীবন নষ্ট করছে।
কি বলিস?
এই যে দেখছো তোমার সামনে তিনজন, এইটা দেখানোর জন্যই আমি এই কথাটা কইছি।
এই বুড়ি, এই চুপ থাক, বেশি কথা কবি না। তুই আইছ মোক দুজনের মধ্যে এইবার বাজাতে গেটটা বাজাইতে না, গেটটা।
আর একটি কথা বলবি না, একটি কথা বলবি না। তোকে আমার চেনা হয়ে গেছে। তুই যে বহুরূপী, এই তিনটে ছেলেকে ঘোল খাওয়াইছিস, আরো কতজনকে খাইয়েছিস, শেষ পর্যন্ত আমাকে আমার পিছে লেগেছিলি না?
ভাইজান, ভাইজান দেখছো না তোমার যখন কিছু নাই, তোমার কি আমরা ফালাই দিছে?
স্বপ্ন পূরণ হবে না।
হ্যাঁ, তুমি যদি ওরে নিয়ে যাও, যা আছে সব লেখা নিজের, তোমার লাত্তি দিয়ে বাইর করে দিব।
হ্যাঁ ঠিক বলেছিস ভাইজান,
এই ধরনের সুন্দর চেহারাগুলা এই ধরনের মনের ভিতরে কুৎসিত। চলো চলো ভাইজান চলো, থাকতে তো এটা।
চলো আমরা যাই।
ভালোবেসে যারা প্রতারণার আশ্রয় নেয় তারা জীবনে সুখী হতে পারে না। সৃষ্টিকর্তা হয়তো ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তাই ভালোবেসে কারো সাথে প্রতারণা করার আগে 100 বার ভাববেন। যে বিরহে অন্যকে পোড়াচ্ছেন সে বিরহ নিজে সহ্য করতে পারবেন তো?